গুড মর্নিং বন্ধুরা। তো আজ আমরা চলে গেছিলাম নৈহাটি বড়মার মন্দিরে। অনেকদিন ধরে ভাবছিলাম পুজো দেবো পুজো দেবো, দেওয়ার হয় না, যাই মন্দিরের বাইরে থেকে ঘুরে চলে আসি, সেই ভিডিওটাই তোমাদের দিই। তো আজকে ফাইনালি বৃহস্পতিবার আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ ভেতরে ছবি তোলার একদম অ্যালাউ নেই, শুধু ঠাকুরের ফটো তুলতে পারবে, নিজেদের ফটো একদমই না। তো ভুল করে আমি নিজের ফটো তুলে ফেলেছিলাম, তো পুলিশ ডেকে আমাকে সেই ফটোটা ডিলিট করালো যে ফটো ডিলিট করতে হবে। তারপরে ডিলিট করে দিলাম, আর কি করব, কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো মানতেই হবে, তাই না বলো? তারপরে দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট এখনও হয়নি, লাইনে দাঁড়িয়ে আছি, সামনে সবার হবে, তারপরেই আমাদের পুজো আমরা দিতে পারবো। জানো তো অনেক দিনের ইচ্ছে ছিল বড়মার মন্দিরে পুজো দেওয়ার। আমি যখন কাজে ঢুকেছিলাম তখন ভেবেছিলাম যে প্রথম স্যালারি পাওয়ার পরে আমি গিয়ে পুজো দিয়ে আসবো। তো তখন আমার মানে প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো, পায়ে যন্ত্রণা বা অনেক দিন আমি বেড রেস্টে ছিলাম, তো সেই কারণে পুজোটা দেওয়া হয় না। তো এতদিন পর আমার পুজোটা দিতে পেরে খুব ভালো লাগছিলো যে না, আমি যেটা ভেবেছিলাম সেটাকে দিতে পেরেছি। এত কাছে থাকি হালিশহর নৈহাটি, তবুও আমার পুজো দেওয়াও হয়নি, আর আমি কোনোদিন মন্দিরে গিয়ে মাকে সামনাসামনি দেখতেও পারিনি। তো ভাব এই সুযোগে এই সুযোগে আমার পুজোটা দেওয়া হয়ে গেল। তো পুজো দেওয়ার পরে আমরা বাইরে বেরিয়ে একটু ফটো তুলে নিয়েছিলাম। বাইরের ফটোগুলো কত সুন্দর লাগছে দেখো মায়ের। এগুলো দেখার পরে আমরা একটুখানি ভাবলাম গঙ্গার ধার থেকে ঘুরে আসি। তো গঙ্গার ধার থেকে ঘুরে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। ভালো লাগলে ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।